পশ্চিমবঙ্গের দুর্গাপুজোয় সরকারি অনুদান নিয়ে কড়া পদক্ষেপ এবার কলকাতা হাইকোর্টের। কত ক্লাব খরচের হিসাব দিয়েছে জানতে চাইল আদালত। আটচল্লিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গ সরকারকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ। সে ব্যাপারে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি সুজয় পালের বেঞ্চে এই সংক্রান্ত মামলার শুনানি ছিল। আর সেখানেই বিচারপতি সুজয় পাল রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেলের কাছে জানতে চান যে বারবার কলকাতা হাইকোর্টের কে বলা তরফ থেকে বলা হয়েছে যে প্রতি বছর দুর্গাপুজোয় যে অনুদান দেওয়া হচ্ছে সরকারি, সেই অনুদান কি খরচ করছে ক্লাবগুলো তার হিসাবের কথা জমা দিতে বলা হয়েছে। এটা প্রতি বছরই বলা হয়, কিন্তু কোনো বছরই রাজ্য সরকারের তরফ থেকে দুর্গাপুজোয় যে সরকারি অনুদান দেওয়া হয় তার খরচের হিসাব দেওয়া হয় না। আর এইবারই এই জন্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গ সরকারকে হলফনামা দিতে বলা হয়েছে যে আজ পর্যন্ত যে দুর্গাপুজোয় অনুদান দেওয়া হয়েছে কটা ক্লাব তার হিসাব দিয়েছে, আর যদি কোনো ক্লাব সেই হিসাব না দিয়ে থাকে তাহলে রাজ্য সরকার তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে সেইটা আটচল্লিশ ঘন্টার মধ্যে জানাতে নির্দেশ দিয়েছে বিচারপতি, এবং পরিষ্কার বলে দিয়েছে যে এর মধ্যে যদি কোনো রকম কোনো দুর্নীতির গন্ধ থাকে তাহলে কিন্তু কলকাতা হাইকোর্টের তরফ থেকে কড়া পদক্ষেপ নেওয়া হবে। এর উত্তরে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বলেন যে দুর্গাপুজোর অনুদান নিয়ে আদালতের যখন কোনো আপত্তি নেই তাহলে এই বিষয়টি হলফনামার বিষয়টি এটা যেন দুর্গাপুরের পরে করা হয়, দুর্গাপুজোর পরে, এবং এখন হলফনামা জমা দেওয়ার নির্দেশ না দেওয়া হয়। কিন্তু বিচারপতি সুজয় পাল এই কথা শুনে তিনি রীতিমতো ভৎসনার সুরেই অ্যাডভোকেট জেনারেলকে জানান যে আদালত যখন আটচল্লিশ ঘন্টার মধ্যে জমা দেওয়ার নির্দেশ দিতে বলেছে আটচল্লিশ ঘন্টার মধ্যে দিতে হবে, কারণ দুর্গাপুজোর পরে এই মামলার কোনো গুরুত্ব আর থাকবে না। প্রতি বছরই ঠিক একই ঘটনা ঘটছে, প্রতি বছরই দুর্গাপুজোর পরে এই হিসেব দেওয়ার কথা বলা হয়, কিন্তু আজ পর্যন্ত এর কোনো হিসাব জমা পড়েনি। তাই আটচল্লিশ ঘন্টার মধ্যেই হলফনামা দিতে হবে এবং আগামী বুধবার এই মামলার পরবর্তী শুনানি হবে। হলফনামায় রাজ্য সরকার কি রিপোর্ট দিচ্ছে তার ভিত্তিতেই আদালত পরবর্তী পদক্ষেপ নেবে বলেই জানানো হয়েছে। আর এটা শুনেই আইনজীবী মহলের একাংশে বলছে যে আদালত এবার এই বিষয়ে খুব কড়া পদক্ষেপ নিতে চলেছে। যদি রাজ্য সরকারের সরকারি অনুদান দেওয়া হয় গুলোকে তার কোনো হিসাব না থাকে তাহলে অনুদানের বিষয়টি একটা বড় প্রশ্নচিহ্ন আসতে পারে বলে মনে করা হচ্ছে।
হুম, ধন্যবাদ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।